লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো কেন্দ্র সরকারের নতুন প্রকল্প বেরিয়েছে, যে প্রকল্পে আবেদন করলেই প্রত্যেকটা মহিলা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে মাসের শেষে দু হাজার টাকা করে পেয়ে যাবে পেয়ে যাবে। কি সেই নতুন প্রকল্প কেন্দ্র সরকারের, যেখানে আবেদন করলে প্রতিটা মহিলা মাসের শেষে ব্যাংকে দু হাজার টাকা পাবে এবং সেখানে কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
সকল সাধারণ মানুষ যাতে আর্থিকভাবে আরও এগিয়ে যেতে পারে, পাশাপাশি উন্নত জীবনযাপন করতে পারে, সেই উদ্দেশ্যেই বিভিন্ন রকম প্রকল্প ইতিমধ্যেই চালু করেছে সরকার। এছাড়াও এমন কিছু প্রকল্প চালু করেছে যার মাধ্যমে দেশের সাধারণ মানুষদের সরাসরি আর্থিক সহায়তা করা হয়। এরকম কিছু প্রকল্প রাজ্য সরকার থেকেও চালু রয়েছে, আবার কিছু প্রকল্প আনা হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। আমরা জানি আর্থিকভাবে সহায়তা করছে সাধারণ মানুষকে, বেশ কিছু প্রকল্প রাজ্য সরকার থেকেও রয়েছে এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকেও কিন্তু রয়েছে। রাজ্যের মহিলারা এরকমই একটি প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার থেকে প্রতি মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে ভাতা পাচ্ছে। আমরা প্রত্যেকেই জানি সেই প্রকল্পটির নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং সেটা হচ্ছে একটা রাজ্য সরকারের প্রকল্প। সেখান থেকে কিন্তু প্রতি মাসে রাজ্যের মহিলারা এক হাজার টাকা এবং বারোশো টাকা, যারা এসসি এবং এসটি তারা বারোশো টাকা করে এবং যারা জেনারেল তারা কিন্তু এক হাজার টাকা করে পাচ্ছে। এবারে কেন্দ্র সরকার থেকেও কিন্তু এই মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো কেন্দ্র সরকার নতুন একটা প্রকল্প নিয়ে এসেছে মহিলাদের জন্য, যেখানে আবেদন করলে কিন্তু প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা কিন্তু ঢুকে যাবে। তো মহিলাদের জন্য ঠিক কী প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, কোন কোন মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, অর্থাৎ কারা কারা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য যোগ্য, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি কাগজপত্র থাকতে হবে এবং প্রকল্পের নাম কীভাবে তুলবেন, প্রকল্পের শর্ত কী রয়েছে, কোন কোন ক্ষেত্রে মহিলাদেরকে কিন্তু কত টাকা করে দেওয়া হবে, টাকা পেতে হলে ঠিক কি কি করতে হবে উপভোক্তাদের, চলুন এই সমস্ত বিষয়গুলো এবার এক এক করে দেখে নেওয়া যাক। আমাদের রাজ্যে বর্তমানে মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প চালু রয়েছে, যার নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আমরা প্রত্যেকেই জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের একটি খুবই জনপ্রিয় প্রকল্প, যেখানে প্রতি মাসে ওবিসি এবং এসসি এসটি জেনারেলদের জন্য কিন্তু জেনারেলদের জন্য থাকছে এক হাজার টাকা এবং এসসি এসটিদের জন্য কিন্তু বারোশো টাকা করে প্রতি মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত ক্যাটাগরি মানুষদেরকে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হচ্ছে আর্থিকভাবে। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রত্যেক মাসে মাসে রাজ্য সরকার থেকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছে। এই প্রকল্পেও নথিভুক্ত উপভোক্তাদের কেন্দ্র সরকারের এই প্রকল্পে সুবিধা দেওয়া হবে, অর্থাৎ যে সমস্ত মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রয়েছে তারা কিন্তু টাকা পাবে। দেখতে পাচ্ছেন যে সমস্ত নাম, মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রয়েছে, তারা কিন্তু এই কেন্দ্র সরকারের যে নতুন প্রকল্প রয়েছে এই প্রকল্পে তারা কিন্তু টাকা পেতে থাকবে, দু হাজার টাকা প্রতি মাসে পেয়ে যাবে। এছাড়াও যাদের নাম নেই সে সমস্ত মহিলারাও কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তবে এর জন্য প্রকল্পের বিশেষ কিছু শর্ত রয়েছে। যাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নেই তারাও কিন্তু শর্তটা নিতে পারবে, কিন্তু বিশেষ কিছু শর্তে তাদেরকে কিন্তু আবেদন করতে হবে, তবে গিয়ে কিন্তু তারা এই সুবিধাটা নিতে পারবে। এই প্রকল্পে আবেদনের জন্য কোন কোন ডকুমেন্টস আপনাকে রেডি রাখতে হবে দেখুন। কেন্দ্র সরকার এই প্রকল্পটিতে নাম তুলতে গেলে উপভোক্তার বেশ কিছু নথিপত্র রেডি রাখতে হবে। দেখুন কী কী রয়েছে। এপিক কার্ড অর্থাৎ আইডেন্টি কার্ড, আধার কার্ড, উপভোক্তার ব্যাংক পাসবুক, এছাড়া কিন্তু সদ্যজাত বাচ্চার শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি, এগুলো কিন্তু ডকুমেন্টস হিসেবে লাগবে আপনাকে আবেদন করতে গেলে। অবশ্যই আবেদন করার সময় এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে কিন্তু রেডি রাখতে হবে। প্রকল্পে আবেদন প্রক্রিয়াটা দেখুন, কেন্দ্র সরকারের এই প্রকল্পটিতে একজন মহিলা খুব সহজেই নাম লেখাতে পারবেন। আগে এই প্রকল্পে অফলাইনে আবেদন করতে হতো, কিন্তু বর্তমানে এই পদ্ধতি পরিবর্তন হয়েছে, ফলে একজন মহিলা খুব সহজে কিন্তু অনলাইনেই বাড়িতে বসে এই প্রকল্পে নিজের নাম কিন্তু নথিভুক্ত করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনলাইনে আপনি বাড়িতে বসেই আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন অবশ্যই আপনার নামটা নথিভুক্ত করাতে পারবেন কেন্দ্র সরকারের এই প্রকল্পে। নিকটস্থ কোনো সিএসসি সেন্টারে গিয়েও এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই সংক্রান্ত সহায়তার জন্য নিজের নিজের গ্রামের যে আশাকর্মীর সঙ্গে আপনি কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার গ্রামের যে আশাকর্মী রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কিন্তু আপনি কথা বলে জানতে পারবেন যে এই প্রকল্পের খুঁটিনাটি বিষয়গুলোতে। কেন্দ্র সরকারের এই মাতৃবন্দনা যোজনার মাধ্যমে সদ্যজাত শিশু বা মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই প্রকল্পের নাম হচ্ছে মাতৃবন্দনা যোজনা, যেখানে কিন্তু শিশু বা মায়ের দেখাশোনার জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রতিটা মহিলাকে কিন্তু আর্থিকভাবে সহায়তা দেওয়া হচ্ছে। এই প্রকল্পে সর্বমোট পাঁচ হাজার চারশো টাকা করে উপভোক্তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে সরকার। এই টাকাটিকে আলাদা আলাদা তিনটি ভাগে উপভোক্তার অ্যাকাউন্টে দেয় সরকার। দেখতে পাচ্ছেন এই যে টোটাল টাকাটাকে তিনটে কিস্তিতে কিন্তু উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়। দু হাজার টাকা করে দুটো কিস্তি এবং একটি কিস্তিতে চোদ্দোশো টাকা হচ্ছে। টোটাল চুয়ান্নশো টাকা তিনটে কিস্তিতে, দুটো কিস্তিতে দু হাজার এবং অপর কিস্তিতে চোদ্দোশো টাকা করে কিন্তু দিয়ে টোটাল এই কিস্তিতে এই প্রকল্পে মোট চুয়ান্নশো টাকা করে কিন্তু দেয় কেন্দ্র সরকারের পক্ষ থেকে। এই আলাদা আলাদা কিস্তিতে সম্পূর্ণ টাকাটা কিন্তু উপভোক্তাদের মিলিয়ে দেওয়া হয়।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।